সময়ের পরিবর্তনের ফলে শৈশব আমাদের কাছ থেকে বিদায় নিলেও আমরা শৈশবের স্মৃতিকে কখনো বিদায় জানাতে পারি না। বারবারই আমাদের কাছে শৈশবের স্মৃতি উঁকি দিয়ে তাকায় আর শৈশবকে মনে করিয়ে দেয়। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করব আমি এই যে টকবেল মাখানো থেকে। এটাকে আমরা টকবেল বলে থাকি, কদবেল বলি, আপনারা কি নামে চেনেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কার কার আমার এই কদবেল দেখে জিভে পানি এসে যাচ্ছে সেটাও অবশ্যই জানাবেন, কারণ জানি আমার প্রত্যেক ভিউয়ার্স আপুরা তা সবাই কদবেল পছন্দ করে থাকেন, কারণ টক পছন্দ করেন না এমন মেয়ে খুঁজে পাওয়া অসম্ভব। তাদের উদ্দেশ্যে আজ আমার এই মাখা তৈরি করা, কেননা বাসায় আনা হয়েছে দুটো কদবেল, আর সেটা আমি মাখা তৈরি করব আর আপনাদের মাঝে মাঝে শেয়ার করব না, সেটা তো কখনোই সম্ভব না, কারণ আমার দৈনন্দিন লাইফস্টাইল আপনাদের মাঝে শেয়ার করি। এই যে নিয়ে নিয়েছি একটা শুকনো ঝাল, লবণ, আর নিয়েছি রসুনের কোয়া, আর নিয়েছি লেবুর পাতা, আরও আছে সরিষার তেল, যেটা আমি অফ ক্যামেরায় মানে নিয়ে নিয়েছি, সেটা দেখানো আমি স্কিপ করে গেছি, সেজন্য সরি। প্রথমে রসুনগুলো থেতো করে নেব, নিয়ে তারপরে আদার যে ইনগ্রেডিয়েন্টস, এখানে আরেকটা মিস্টেক হয়ে গেছে, সে ক্লিপটা আমি নিতে পারি না। যখন মশলাগুলো আমি একসাথে পেস্ট করলাম তখন আমি ক্লিপটা নিতে ভুলে গেছি। তারপরও এই যে সব কিছু দিয়ে একসঙ্গে মেখে তৈরি করলাম। আমার কদবেল মাখা কেমন হয়েছে আর আপনাদের কি খেতে ইচ্ছা হচ্ছে? যদি খেতে ইচ্ছা হয়ে থাকে অবশ্যই নিজ দায়িত্বে বানিয়ে খেয়ে নেবেন, কারণ আমার এখান থেকে তো দেওয়া সম্ভব না। এই যে মাখা শেষ, তারপরে চলে আসলাম একটু ছোট্টবেলার স্মৃতিকে হাতড়িয়ে, মানে ছোট্টবেলার একটা ফিলিংস নিতে। এখানে প্রথমে খেলা করছিল, ওকে খেলা করার জন্য ওই যে সমস্ত হাঁড়ি পাতিল, তারপরে মানে সমস্ত হাঁড়ি পাতিল যা ছিল সব বের করে ওকে আমি নতুন একটা সংসার সাজিয়ে দিয়েছি। আর আমি কি করছি, আমি ওর সাথে খেলাধুলা করা শুরু করে দিয়েছি। এই দেখুন, আমি কিন্তু রান্না করছি ভিউয়ার্স, আপনারা কি খাবেন? আমার হাত দেখেই বুঝতে পারছেন যে আমি রান্না করছি। কি রান্না করছি সেটা তো আপনারাই বলবেন যে আমি কি রান্না করছি। চুলার উপরে পাতিল বসিয়ে অনবরতই নেড়ে কি রান্না করছি অবশ্যই কমেন্টে জানাই দেন ভিউয়ার্স। আর এই খেলাধুলা দেখে আপনাদের কি শৈশবের স্মৃতিকথা মনে পড়ছে তাহলে সেটাও জানিয়ে দিতে পারেন। এই দেখুন আমার একটা পাতিল রান্না করার শেষ, আর একটা পাতিল উঠিয়ে দিয়েছি, এটাও রান্না করে নিচ্ছি। তা ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তারপরে দেখুন ভিউয়ার্স, এক কলস পানি দিয়ে দিলাম পাতিলে। অবশ্যই গেস্ট করতে পারছেন যে আমি কী রান্না করছি, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। তাই যে কথাটি বলছিলাম, আপনাদের লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক আমার পারে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছাই দিতে। তাই প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে থেকে যেতে পারেন।
এখন দেখুন ভিউয়ার্স, আমি চুলার উপরে পাতিল আছে, রান্না করছি, এখন সেটা থেকেই আমি সার্ভ করছি। আর এটা খাবে কে? এটা ফাতেমা খাচ্ছে। এই দেখুন, শুধু একটা পাতিল দিলে তো হবে না, এখন তরকারিও তো দিতে হবে, যেহেতু খালি ভাত তো খেতে পারবে না, ভাত তরি তরকারি যাই রান্না করেছি সব আমি এখানে ওকে সার্ভ করছি। ওই দেখুন ও আবার খেয়ে নিচ্ছে। আপনাদেরকে খেতে ইচ্ছা হচ্ছে? তাহলে আমার সাথে খাওয়া শুরু করুন আমার এই খেলনা হাঁড়ি পাতিলের সঙ্গে। যাই হোক, ফিরে আসলাম রান্নাবান্নায়। নিয়ে আসলো আজকে পেঁপে, দুইটা পেঁপে, তারপরে এই যে কেওড়া, এই কেওড়ার খাটা আর পেঁপে রান্না করা হবে। আমি আপনাদের ছোট্ট একটা জিনিস দেখিয়ে দিই, পেঁপেটা আমি ধুতে আসলাম তো মনে করলাম একটু ছোলো মোশনে দেখিয়ে দেয়, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। ধরুন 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 ভিউয়ার্স, পানির ভিতরে পড়ে গেল, আপনারা একটু ধরবেন না? আমার পেঁপেটা পানিতে হাবুডুবু খাচ্ছে, ওকে একটু বাঁচান নাকি? এই দেখুন আর একটা, আপনারা কেমন স্বার্থপর ভিউয়ার্স, আমার পেঁপে দুটো পানির ভিতরে সুইসাইড করছে, তো আপনি একে বাঁচাবেন না? এই দেখুন ভিউয়ার্স, যাই হোক একটু ফান করে নিলাম আপনাদের সঙ্গে। দেখুন পেঁপে দুটো আমি পানিতে দিয়ে অনেকক্ষণ ভিজায় রাখছি, তারপরে সুন্দরভাবে ধুয়ে এখান থেকে উঠিয়ে নিয়ে চলে আসলাম। আর আজ কোনো মাছ কেনা হয়নি, ফ্রিজে ছিল, সেই মাছগুলো ম্যারিনেট করে এখন সুন্দরভাবে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। আমার গায়ে ব্যথা লাগবে কিন্তু আমি মাছের গায়ে ব্যথা পেতে দেবো না, কারণ মাছের গায়ে ব্যথা যদি আমি পেতে দিই তাহলে মাছ কিন্তু ভেঙে যাবে। তারপরেও কিন্তু একটা মাছ সেটা ছাল চামড়া উঠে গেছে, আপনারা একটু পরেই দেখতে পাবেন। এত সাবধানের সঙ্গে করার পরেও একটা মাছ আমার ভেঙে গেছে। বলুন তো বিয়াস কেমন রাগ হয়। এই যে আজকে আমি আপনাদের প্রসেস মানে কেওড়াটা কীভাবে রান্না করে দেখিয়ে দিচ্ছি। কেওড়াটা সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিয়েছি রসুন, আর কিছু দিয়ে দিলাম গোটা সরিষা। এইগুলো সুন্দরভাবে গরম হলে আমি এর ভিতরে অ্যাড করে দেবো খাটা, দিলেই আমার হয়ে যাবে মজাদার সুস্বাদু কেওড়ার খাটা। মাঝে মাঝে একটু ক্লিপ নিয়ে দেখাই, কারণ প্রতিদিনই রান্না হয়, প্রতিদিন দেখালেই তো আপনারা দেখবেন না, বিরক্ত হয়ে যাবেন। আর প্রতিদিন আমাদের এটা খেতে হয়, কেমন লাগে বলুন তবে? খুবই ভালো লাগে, কারণ টক জিনিসটা খেতে খুবই ভালো লাগে। এই যে তেলের উপরে দিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেয়। প্রতিদিন ফাইনাল লুক দেখাই, আজকে একটু রান্না করা দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই কেওড়াটা কে কে খেয়েছেন সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হয়ে গেল কেওড়ার রেসিপিটা। এবার চলে যায় পরবর্তী রেসিপি, সেটা হলো পিঁপে রান্না করা। পিঁপে রান্না করবো আর মশলা কষাবো না, সেটা তো কখনোই হয় না। মশলাটা কষিয়ে এখন আমি এর সাথে অ্যাড করে দেবো পেঁপেগুলো। এই যে অ্যাড করে দিলাম পেঁপে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ, আজকের পেঁপেটা একটু ফুলা, সেই জন্য দেখুন মানে পোক্ত হয়নি, সেই জন্য সাদা ধপধপ করছে। কিন্তু পেঁপেটা মানে এখনও পোক্ত না হলেও এটা রান্না করে একে পোক্ত বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ। সুন্দরভাবে কষিয়ে নেই, দেখি কেমন লাগে। এখন একে মশলার ভিতরে দিয়ে ভালো করে চুপাইয়ে চুপাইয়ে মিশাই নিতে হবে। ঢেকে দিলাম, ঢেকে না দিলেও তো সিদ্ধ হবে না। এই দেখুন এখন কষানো প্রায় অলমোস্ট ডান। এখন আমি এর সাথে অ্যাড করে দেব পানি, কারণ পানি না দিলে ও তো সিদ্ধ হবেই না। পানি তরকারি হলেও কষাতে অনেকক্ষণ লাগে। তারপরও দেখুন প্রচুর পরিমাণে পানি দিয়ে দিয়েছি, কারণ পেঁপেটা আজকে পোক্ত হয় না, একটু জালি আছে।
বোঝা যায় নাই। এখন সুন্দরভাবে পানিগুলো দিয়ে মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে এবারে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে একটু বেশিক্ষণই লাগবে জ্বালাতে, না হলে শক্ত থেকে যাবে। এই যে ঢেকে দিলাম। আর এখন আমি এর সাথে অ্যাড করে দেবো মাছগুলি। তার আগে একটু নেড়ে নেই, শুধু নাড়লেই তো হবে না, মাছ তো অ্যাড করতেই হবে। তো চলুন এখন মাছগুলো এক এক করে অ্যাড করে দেই। এই দেখুন ভিউয়ার্স, এখন আমি যে ভেজে রাখা হয়েছিল যে মাছগুলো, সেইগুলো আমি এখন এনে এর সঙ্গে অ্যাড করে দেবো এক এক করে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতগুলো ঝোল আছে, এ ঝোল কিন্তু থাকবে না, একটু পরেই টেনে নেবে, বুঝলেন? এখন এক এক করে মাছগুলো দিয়ে দেয়। দিয়ে ওই যে প্রতিদিন আমি তরকারির ভিতরে মাছ লুকোচুরি করাই, আজকেও এর ব্যতিক্রম হবে না। আজকেও আমি মাছগুলো তরকারির ভিতরে লুকিয়ে মানে ঢেকে দেবো। আপনারাও কি দেখতে পাচ্ছেন? অবশ্যই সেটা বলবেন, কারণ ও লুকালাম কিভাবে, আমি তো আপনাদের সাথেই শেয়ার করে দিচ্ছি, তাহলে এটা কি আর লুকানো বলে? যাই হোক, মাছগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে 2 থেকে 5 মিনিট জাল দেবো, দিলেই আমার হয়ে যাবে। এখন এই যে ফাইনাল লুকটা দেখুন, ফাইনাল লুকটা অসাধারণ হয়েছে দেখতে। এই যে একদম শেষ পর্যায়ে নামিয়ে নিয়েছি। তারপরে এই যে ফাইনাল লুক নামিয়ে নিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। অসাধারণ হয়েছে। পেঁপেটা জালি হলেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল, যেহেতু মশলা বেশি করে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করেছে, মাছটা বড় ছিল, বেশ মজা হয়েছিল পেঁপেটা খেতে। আপনাদের রেসিপিটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুল করবেন। ভিউয়ার্স দেখেন, এই যে পিঁপড়ারা বাসাটা ছেড়ে দিচ্ছে, ওরা বাসা চেঞ্জ করছে, আর ওদের গালে আছে ডিম, এটা কিন্তু ওদের বাচ্চা তৈরি করবে। তা এই এমত অবস্থায় ওদের বাসা ছেড়ে দিয়ে, মানে এক স্থান থেকে ছেড়ে দিয়ে, দেখুন এক স্থান থেকে ছেড়ে দিয়ে অন্য স্থানেও তারা বাসা তৈরি করছে। এটা কতই পরিশ্রম, তাই না? লাইক আমাদের মতো যারা ভাড়ায় থাকেন, ঘর পরিবর্তন করেন, তাদের মতনই দেখা যাচ্ছে, তাই না? তা ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।